3 মাসের মধ্যেই ৭৫% কাজ শেষ বালুরঘাট একে গোপালন কলোনির খাঁড়ি বাঁধের। বর্ষার আগেই কাজটি শেষ হবে বলে অনেকটাই স্বস্তি এলাকার বাসিন্দাদের। তবে বাঁধটি কংক্রিটের না হওয়ায় কিছুটা আশাহত এলাকার অনেকেই। বালুরঘাটে আত্রেয়ী নদী থেকে একটি খাঁড়ি বয়ে গিয়েছে ডাঙ্গা ফরেস্টের দিকে। তবে এই খাঁড়ির গতিপথের পাশে থাকা বালুরঘাট শহরের ১১ নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে একে গোপালন কলোনিটি, যেখানে বসবাস অন্তত ৩,০০০ মানুষের। সরকারি খাস জমিতে বসবাসকারী এই এলাকার বাসিন্দারা আগেই পাট্টা পেয়েছেন বর্তমান রাজ্য সরকারের উদ্যোগে। তবে প্রতি বছর খাঁড়ি ধসের ফলে অনেকের জায়গা বাড়ি সংকীর্ণ হয়ে পড়েছিল ওই এলাকায়। তৎকালীন বামেদের সময়ও খাঁড়ির ভাঙন রোধের দাবিটি পূরণ হয়নি এলাকার মানুষের। অবশেষে বর্তমান রাজ্য সরকারের তরফে বরাদ্দ মেলে ১ কোটি ২০ লক্ষ টাকা, যা দিয়ে তৃণমূল পরিচালিত বালুরঘাট পুরসভার তৎপরতায় বাঁধ তৈরির কাজ করছে সেচ দপ্তর। এই এলাকা থেকে মোটর কালী মন্দির পর্যন্ত ১.৫ কিলোমিটার খাঁড়ির পাড়ে এই কাজ শুরু হয় চলতি বছরের ফেব্রুয়ারির শুরুতে। গাছের গুঁড়ি পাইলিং করে অত্যাধুনিক পলিথিন ব্যাগে বালি ভরে তা সারিবদ্ধভাবে সাজিয়ে নির্মাণ করা হচ্ছে বাঁধটি। এটিকে আরও মজবুত করতে পাথরের বোল্ডার ফেলে নেট বাধাই করা হচ্ছে, যার কাজ শেষের দিকে। ফলে এবার বর্ষায় ওই এলাকার জনজীবন বিপর্যস্ত হবে না বলে দাবি। রাজ্য সরকারের বরাদ্দকৃত অর্থেই এবার পাল্টে যাবে খাঁড়িপাড়ের জনজীবন। খুশি বালুরঘাট শহরের একে গোপালন কলোনির বাসিন্দারা। তবে বাঁধটি কংক্রিটের না হওয়ায় কিছুটা আক্ষেপ তৈরি হয়েছে কিছু মানুষের মধ্যে।
উপকার হবে যে আমাদের আগে তো ছিল না, এটা হলে আমাদের কেননা একটু সুবিধা হচ্ছে যে বন্যাটার থেকে একটু মুক্ত পাবো, জলটা উঠবে না, হ্যাঁ, যার জন্যে আমাদের সুবিধা হচ্ছে এটা করার মতন করে।
এই কাজ
হচ্ছে, ভালো হচ্ছে।
কতদিন?
মাসের মতন করার কথা ছিল, ৩ মাস তো মনে হয় কাছাকাছি ৩ মাস পার হয়ে আসলো। মানে যত সম্ভব তাড়াতাড়ি হবে সেটারও চেষ্টা করছে, হয়েই আসছে। ওই লাইনটা তো চলেই গেছে, হয়ে যাবে।
আপনার
পাশে গার্ড ওয়াল হচ্ছে, এটা হলে পরে আমাদের সুবিধা হবে, খাড়িটা ভাঙবে না। অনেক যারা খাড়ি সাইডে বসবাস করে তাদের মাঝে বাড়িটা ভেঙে যাবে না, সুবিধা হবে। আর ঘন ঘন বৃষ্টি হয়, এটা ভেঙে চলে যায় খাড়িতে, এটা একটা সুবিধা হবে। আর কাজটা তাড়াতাড়ি হলে আমাদেরও সুবিধা হবে। তো 2 মাস 2.5 মাস হয়ে গেল কাজটা হচ্ছে, ভালোই হচ্ছে, যেরকম গার্ড ওয়াল হয় সেইভাবেই হচ্ছে। বাঁধটা হলে সুবিধা হতো, এটা বাঁধ তো হচ্ছে না।
হ্যাঁ, বাঁধ।
হ্যাঁ, খাড়ি সাইডে যারা বসবাস করতে ভেঙে যাবে না বাড়িটা আর কি।
আপনার
খুব আনন্দের খবর, আপনারা জানেন, দীর্ঘ প্রায় ৫০-৬০ বছরের ওই এলাকার মানুষের একটা চাহিদা ছিল, ডিমান্ড ছিল যে প্রতি বছরই যে ভয়াবহ বন্যা হয়, সেই বন্যার যেহেতু আত্রাইখাড়ি বালুরঘাট শহরের লাইফলাইন, সেই আত্রাই নদীতে জল প্রবেশ করে বন্যার সময় আত্রাইয়ের খাড়ির যে পাশে পার্শ্ববর্তী যে সবচেয়ে ঘন বসতিপূর্ণ একটি কলোনি, একে গোপালন কলোনি, গোটা বালুরঘাটের মধ্যে অন্যতম কলোনি। সেই কলোনির পাড়ের মানুষজন ভীষণভাবে বন্যায় প্রতি বছর ক্ষতিগ্রস্ত হতেন। তো 2021 সালের ঠিক ভোটের প্রাক মুহূর্তে যখন আমি সেই অঞ্চলগুলোতে যাই এবং তারা আমাদের কাছে দাবি রাখে যাতে করে সেই খাড়ি সংস্কার করা হয় এবং খাড়ির দুপাশে ন্যূনতম পক্ষে বাধাইয়ের কাজ করা হয়। তো তখন আমরা কথা দিয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে কথা দিয়েছিলাম যে আপ্রাণ চেষ্টা করবো আপনাদের জন্য সেটাকে খাড়ির মোটামুটি একটা বাঁধের মতো ব্যবস্থা করবার। তো সেই সূত্রে আমরা পরবর্তীকালে আমাদের জেলার মাননীয় মন্ত্রী মহোদয় বিপ্লব মিত্র মহাশয়ের সহযোগিতায় সেচ দপ্তরের যিনি মন্ত্রী আছেন সম্মানীয় ডক্টর মানস ভূঁইয়া, তার সাথে যোগাযোগ করি। আমাদের বালুরঘাট পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান অশোক মিত্র মহাশয় যথেষ্ট উদ্যোগী হয়েছিলেন। টেকনিক্যাল ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সেচ দপ্তর ইঞ্জিনিয়াররা দেখছেন, এখন নদী বাঁধ বা এমনি খাড়ির যে সমস্ত সংস্কারগুলো হয়, এই লেগিস বস্তা পাইলিং করার পরে, লেগিস বস্তা দেওয়ার পরে উপরে বোল্ডার পিচিং করে এইভাবেই কাজগুলো হয়। এবং এটা শুধু আমাদের এই খাড়ির ক্ষেত্রে নয়, আত্রাই নদীর যে চককাশিতে কাজ হয়েছে বা কুমারগঞ্জ, গোপালগঞ্জে কাজ হচ্ছে। তো আমরা যেটা অলরেডি সেচ দপ্তরের মধ্যে থেকে জেনেছি, এই লেগিস বস্তা এবং পাইলিং এবং বোল্ডার পিচিংয়ের মধ্য দিয়েই এই ধরনের বাধাইগুলো হয় বা হয়ে আসছে নতুন পদ্ধতির মধ্য দিয়ে। তো এটাই প্রসেস। এটা যেহেতু টোটালটাই দেখছেন পশ্চিমবঙ্গ সেচ দপ্তর এবং তাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা, এবং ফলে আমরা আশা করছি যে এই কাজটা ভালোই হবে এবং তারা মেনটেন্যান্সও থাকবে আগামী 2 বছরের জন্য, যাতে করে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আশা করছি যে যে বাড়িগুলোকে সুরক্ষিত দেওয়ার যে কাজ আমরা চেয়েছিলাম সেটাই সম্পূর্ণরূপে পূর্ণতা পাবে।
Bureau report, Uttarbangla Sambad.